আজকেও নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, আলু বেগুন শিম বড়ির ঝোল। খেতে তো দুর্দান্ত লাগে, রুটি পরোটা গরম গরম ভাতের সাথে। তো এই রেসিপিটা কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আলু বেগুন শিম বড়ির ঝোল বানাবো। তার জন্য এখানে বেগুন, আলু, বড়ি, শিম নিয়ে নিয়েছি, টমেটোও নেব। তো এখানে এই কটাই নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আমি এখন সমস্ত সবজি কেটে নেব। তো এখানে আমি শিম, আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, ধনে পাতাও কুচিয়ে নিয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। আর এদিকে আদা আর কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি। একটা কড়া বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলো ছেড়ে দিচ্ছি। বড়িগুলো ভেজে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ওই তেলে এখন আমি বেগুনগুলো ভেজে নেব। তো এখন আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো এখন বেগুনগুলোকে ভালো করে একটু ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো কড়ার মধ্যে এখন পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি ফোড়নের মধ্যে আলু আর শিমটা ছেড়ে দিচ্ছি। এখন শিম আলুটা ভেজে নেব। সামান্য একটু নুন অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে শিম আলুটা নাড়াচাড়া করে নিচ্ছি।
তো শিম আলুটা একটু ভেজে নেওয়ার পরে এখন আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি। একদমই কিন্তু এটা নিরামিষ রান্নাই হচ্ছে। আর একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো। তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি মির্চি। কাশ্মীরি মির্চিটা দেবো হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে এখন মশলাটা কষে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো একটু কষে নেওয়ার পরে এখন আমি দুই চামচ পরিমাণ বড় চামচের টক দই রেখেছি, সেই টক দইটা এখানে দিয়ে দিলাম। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করাই আছে। এখন আমি ভালো করে কষে নেব। বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম একটু। এখন পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালো করে কষে নিচ্ছি। আরও একটুখানি কষে নিতে হবে বন্ধুরা। আর যখন তেলটা বেরিয়ে আসবে তখন মনে হবে পুরো কষে গেছে। তো একবার দেখিয়ে দিলাম যে কোন পজিশনে আছে। তো খুব ভালো করে কষে গেছে। তো এখন আমি গরম জল করে রেখেছি, তো এখানে আমি গরম জল অ্যাড করে দেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি আট মিনিটের জন্য। আট মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা, শিম সেদ্ধ হয়েছে কিনা, নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো আলু সিদ্ধ হয়ে যাওয়া মানে শিম সিদ্ধ হয়ে যাওয়া বন্ধুরা। তো শিমও সেদ্ধ হয়ে গেছে, নুন ঝাল মিষ্টি সবই ঠিকঠাক আছে। তো এইরকমই ঝোল ঝোল।
ঝোলই রাখবো। তো এখন এই অবস্থায় একটু ঝোল অবস্থায় থাকলে বড়ি আর বেগুনটা দিয়ে দিলাম, কারণ আরেকটুখানি আমি জাস্ট টানিয়ে নেব। আর বড়ি বেগুন দিয়ে আরেকটুখানি আমি ফুটিয়েও নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানিকের জন্য, যেহেতু বড়ি বেগুনটা দিয়েছি বড়িতে, তাহলে ঝোলটা ঢুকে যাবে। মিনিট খানিক পরে চলে এলাম। তো এইরকমই ঝোল থাকবে বন্ধুরা, একটু টানিয়ে নিলাম। এতে রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন সার্ভ করে দিচ্ছি। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে, দারুণ স্বাদের। রুটি পরোটা ভাতের সাথে তো দারুণই লাগবে। এখন একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করে নিচ্ছি আমি। আলু বেগুন শিম বড়ির ঝোল রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।